আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো অপূর্বর একটা অসাধারণ নাটক যেটার নাম হচ্ছে teke care. এই নাটকটা নিয়ে এখন কথা বলবো। তো নাটকটা আমার কেমন লেগেছে, নাটকটার কোন কোন বিষয় আমার ভালো লেগেছে, পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে একটা পুরো আলোচনা আপনাদের সঙ্গে করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো teke care এই যে নাটকটা, এই নাটকটা নিয়ে কথা বলি তো নাটকটাতে আমরা প্রথমত পরিচালক হিসেবে যাকে পেয়েছিলাম তার নাম হচ্ছে Rubel Hasan এবং অভিনয়ের কথা বললে অভিনয় করেছেন অবশ্যই অপূর্ব এবং মেহজাবিন। এবার দেখুন, এই নাটকটার বিষয়ে কথা বলার আগে একটা কথা বলে নিতে চাই যে আমার ব্যাকগ্রাউন্ডে কিছু সাউন্ড আসতে পারে, তার কারণ আমাদের এখানে সরস্বতী পুজোর ভাসান চলছে এবং সেখানে প্রচণ্ড জোরে জোরে মাইক বাজছে, যেই কারণে হয়তো ব্যাকগ্রাউন্ডে কিছু মাইক আওয়াজ আসতে পারে। তার জন্য আমি দুঃখিত, কিছু করার নেই, যেটা হচ্ছে সেটা তো আর বলা যাবে না, বারণও করা যাবে না। তো এখন এই সিনেমাটা নিয়ে কথা বলি, সিনেমা নাটকটা নিয়ে কথা বলি। তো নাটকটার গল্পটা কেমন, নাটকটা কেমন লেগেছে, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে সেই বিষয় নিয়ে তো কথা বলবোই। তো তার আগে দেখে নেবো এই নাটকের মধ্যে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে। তো প্রথমত পরিচালকের নাম বলে পরিচালকের রাম হিসেবে কাজ করছেন যে Rubel Hasan. সিনেমাটা চিত্রনাটকের হিসেবে কাজ করছেন Rubel Hasan. কাহিনী লিখেছেন Mezbah uddin Sumon. সংলাপের কথা বলে সংলাপের কাজ করেছেন হচ্ছে Mezbah uddin Sumon. DOP হিসেবে কাজ করেছেন Biswajit datta. এডিটিং হিসেবে কাজ করেছে হচ্ছে onoy shohag. সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন অনন্য রিয়া। গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। প্রযোজক হিসেবে কাজ করেছেন Masudul Hasan এবং অভিনয় করেছেন অবশ্যই অপূর্ব এবং মেহজাবিন। তো দেখুন, এই নাটকটা নিয়ে কথা বলি, teke care এটা একটা স্পেশালি একটা ভালোবাসা, একটা সম্পর্কের বন্ধন দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই যে একজন দায়িত্বশীল মানুষ সে তার কিভাবে তার ভালোবাসার মানুষকে আগলে রাখে, তার সমস্ত দিকে কীভাবে সে নজর রাখে এবং তার সমস্ত ভালো মন্দ খারাপ সমস্ত দিকে সে যেভাবে নিজের একটা আলাদা রকম ঝুঁকিপূর্ণ ব্যবস্থা রাখে এবং সে সমস্ত রকমভাবে তাকে তার রকমভাবে ভালো মানে টেক কেয়ার করে। এই যে বিষয়টা, এটাই কিন্তু নাটকের মধ্যে দেখানো হয়েছে। এর থেকে বেশি কিছু নেই নাটকটার মধ্যে। এবং নাটকটার মধ্যে দুজনের মধ্যে যে কেমিস্ট্রি সেটা দুরন্তভাবে ওয়ার্ক করেছে। অপূর্বর পারফরমেন্স ভালো, যে ড্রামাটাকে সুন্দর করে দেখানো হয়েছে সেটাও ভালো লাগে এবং ইমোশনাল পয়েন্টগুলো সেগুলো ওয়ার্ক করে। ওভারঅল একটা ফিল গুড নাটক হচ্ছে এটা। যদি দেখতে পারেন অবশ্যই দেখতে পারেন, যদি দেখতে ইচ্ছা করে। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে।